ওমরায় মেয়েরা হাত পায়ের মোজা পরতে পারবেন কিনা? উত্তর হলো, পায়ের মোজা তো মেয়েরা পরবেনই, ঢাকবেনই ওমরাতে বা হজে, কিন্তু হাত মোজা পরা নিয়ে ওলামা ইকরামের ইখতিলাফ আছে। ওলামায়ে হাম্বলি বা সৌদি আরবের ওলামা ইকরাম তারা সে সমস্ত ফকিদের মতে হাত মোজা তারা পরবেন না মেয়েরা। এর সপক্ষে নস আছে, দলিল আছে, সালাফের সাহাবা ইকরামের উক্তি বক্তব্য আমল আছে। আবার ওলামায়ে আহনাফের মুফতাবি কৌল এবং তাদের গ্রহণযোগ্য মত হলো যে হাত মোজা পরতে পারবে, তবে হাত মোজা না পরে যদি ওড়না ইত্যাদি ঢেকে রাখা যায় সেটা সবচেয়ে ভালো, নিরাপদ। এবং এই মতের সপক্ষেও নস এবং কোরআন হাদিসের ভাষ্য রয়েছে। আমি উত্তরবঙ্গের মানুষ, আমাদের উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ছে। আমার নানু বয়োবৃদ্ধ ও নানান রোগে জর্জরিত। এই শীতে উজু করে উজু করা তার জন্য খুবই কষ্টকর। উনি চাইলে কি তায়াম্মুম করে নামাজ পড়তে পারেন? উত্তর হলো যে গরম পানি গরম করা, ফ্লাস্কে গরম পানি করে রাখা, এরকম বিভিন্নভাবে ঠান্ডা পানি দিয়ে উজু করার বিকল্প পথ আমরা খুঁজে বের করতে পারি। যদি কোনোভাবে সেই ব্যবস্থা করা না যায় এবং সেটা কোনোভাবে সম্ভব না হয় এবং ঠান্ডা পানি দিয়ে উজু করার কারণে তার মাত্রাতেই কষ্ট হয়, অসুস্থ, অসহনীয় আপনার অসুবিধা তৈরি হতে পারে এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিনি তায়াম্মুম করতে পারবেন। কিন্তু সেটা হলো সকল পথ বন্ধ হয়ে গেলে তখন অসহনীয় কষ্ট যেটা সহ্য করার মতো না, কিংবা রোগাক্রান্ত হয়ে যাওয়ার আশঙ্কা ভয়াবহ, সেরকম হলে তখন তিনি তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। কিন্তু আজকাল মূলত একটু গরম পানি চেষ্টা করে কষ্ট করে ব্যবস্থা করা এটা বেশিরভাগ মানুষের জন্যই কোনো না কোনোভাবে সম্ভবপর হয়ে যায়। এরপরে প্রশ্ন হলো, আমি একটা হোটেলের ওয়েটার, মাস শেষে মালিক আমাকে নির্ধারিত বেতন দেয়, কিন্তু অনেক কাস্টমার খাবার পেয়ে পার্সোনালি টাকা দেন। এই টাকাটা কি মালিকের কাছে জমা দিতে হবে নাকি আমি নিয়ে নিতে পারবো? উত্তর হলো যে মালিক পক্ষ সাধারণত জানে যে ওয়েটারদেরকে টাকা দেওয়া হয় এবং তারা সেজন্য বেতনও কম ধরেন, অর্থাৎ এটাতে তাদের অনুমোদন থাকে, সেই হিসেবে আপনি এটা নিতে পারবেন। কিন্তু এটা নেয়ার কারণে কাস্টমারকে যদি অতিরিক্ত সুবিধা দেন, আপনি একটু খাবার বাড়িয়ে দিলেন বা এক্সট্রা কিছু দিলেন ওই যাতে করে সে আপনাকে টিপস দেয় এ আশায়, তাহলে সেটা নাজায়েজ হবে, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। পূর্ব হারাম রিলেশন থাকলে কি হবু স্বামীকে বলতে হবে? কারণ যদি আগে থেকে হারাম সম্পর্ক থাকে তাহলে সেক্ষেত্রে হবু স্বামীকে সেটা বলা আবশ্যক নয়, বরং কোনো পাপ কোনো অপরাধের কথা মানুষের কাছে প্রকাশ করে বেড়ানো এবারে শরীয়ত আমাদেরকে নিরুৎসাহিত করেছে, সেজন্য এটা করা যাবে না। হ্যাঁ, এখন কেউ বলতে পারে যেটা না বললে তো তার প্রতি ইয়ে হবে, তার প্রতি এটা এক ধরনের অবিচার হবে বা তার প্রতি জুলুম হবে যে আমি তাকে তার কাছে হাইড করলাম একটা বিষয়। উত্তর হলো যে কেউ যদি গুনাহের পর তওবা করে ফিরে আসেন তাহলে তার আসলে পূর্বের গুনাহগুলো আর আল্লাহর কাছে অন্তত গুনাহ হিসাবে বিবেচিত থাকে না, তার এখনকার মেন্টালিটিটা গুরুত্বপূর্ণ। আর এটা মানুষের কাছে যদি প্রকাশ করে বেড়াতে হয় তাহলে সেক্ষেত্রে বরং বেশিরভাগ ক্ষেত্রে সম্পর্ক আরও খারাপ হয়। অথচ একজন মানুষ পরিপূর্ণ সঠিক পথে চলে এসেছেন, তিনি এখন আর সে পথে নাই, শুধু বলার কারণে দেখা যায় অহেতুক তাদের মধ্যে সম্পর্ক আরো বরং নষ্ট হয়। তো পরিবারগুলো ভেঙে যাক সেটা আমরা চাই না। আজকে যারা অতিরিক্ত লিবারেল হতে গিয়ে এই জিনিসগুলোকে তারা মনে করেন যে হ্যাঁ এটা খুলম খোলা বলা উচিত, তারা তাদের কয়টা সংসার টিকছে বা তারা কতটা ভালো আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে ব্যক্তিগতভাবে মানুষগুলো আসলে কতটা সৎ, এখানে যতটা তথাকথিত সততার পরিচয় তারা দিতে চাচ্ছেন, শরীয় দৃষ্টিকোণ থেকে এটা অন্যায়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরুন, আমার উম্মতের সবাইকে ক্ষমা করা হবে, কিন্তু যারা প্রকাশ্যে অপরাধে লিপ্ত বা অপরাধ করে যেটাকে বলে বেড়ায় এটা আল্লাহর কাছে ক্ষমা হবে না, অর্থাৎ এটা খুব জঘন্য অপরাধ। আমি যখন নামাজে দাঁড়াই তখন আমি অতীতে মোবাইল দেখা বাজে জিনিস আমার কল্পনা চলে আসে, এতে কি নামাজ নষ্ট হয়ে যাবে? নামাজ তো আক্ষরিক অর্থে নষ্ট হবে না, কিন্তু নামাজের মান অবশ্যই নষ্ট হবে। এই জন্যই তো হারাম জিনিস দেখা থেকে বিরত থাকা উচিত, কারণ এটি আমাদের নামাজকে পর্যন্ত ত্রুটিযুক্ত করে দেয় এবং নামাজকে পর্যন্ত কোয়ালিটি নষ্ট করে দেয়। এই জন্য এ ধরনের হারাম কাজ থেকে বেঁচে থাকতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে, নিজের সঙ্গে যুদ্ধ এবং সংগ্রাম করতে হবে যাতে করে ভুল পথ থেকে ফিরে আসা যায়। এরপরে প্রশ্ন হলো, যারা নামাজ পড়ে না তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে কিনা? উত্তর হলো, যারা নামাজ পড়ে না কিন্তু নামাজকে ফরজ মনে করে, তাহলে সেক্ষেত্রে তারা মুসলমান, যে মুসলমানের সন্তান বা মুসলমানের অন্যান্য বিষয় যদি থাকে থেকে থাকে যার কারণে তাকে মুসলমান বলা যায়, তাহলে সেক্ষেত্রে তাদের জবাইকৃত পশু খাওয়া যাবে। ফোকাহ হানাফের মতে নামাজ পড়ার আবশ্যকীয়তা স্বীকার করে কিন্তু সে পড়ে না, এই ব্যক্তি মুসলিম। যদি অন্য ফকিদের মতে নামাজ পড়ে না, বিলকুল নামাজ পড়ে না, মুসলমান দাবি করে নিজেকে, এরকম ব্যক্তি মুসলমান নয়, যার কারণে তাদের মতে তার জবাই করা পশু খাওয়া যাবে না, কারণ সে মুসলমান না। তো এখানে ওলামা ইকরামের মৌলিক একটা ইখতিলাফের জায়গা আছে, তার উপর ভিত্তি করে মূলত বিধানটা চূড়ান্ত হবে। এরপরে প্রশ্ন হলো, ইমামের সাথে রুকুতে যাওয়ার সময় কি মুক্তাদি আল্লাহু আকবার বলবে? উত্তর হলো হ্যাঁ, ইমামের সাথে রুকুতে যাওয়ার সময় মুক্তাদিও আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। ব্যবসায়িক কারণে নারী ক্লায়েন্টের সঙ্গে কথা বলা শরিয়া অনুমোদিত কিনা? আমার একটা ব্যবসা পেশাগতভাবে টিকে থাকার জন্য ক্লায়েন্টের সাথে সৌজন্যমূলক ও স্বাভাবিক যোগাযোগ রাখা রাখা জরুরি। কিভাবে এই ধরনের যোগাযোগ যোগাযোগকে সঠিকভাবে পরিচালনা করা উচিত? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ওয়াকুলনা কাওলান মারুফা, মেয়েরা কিন্তু স্বাভাবিক কথা বলতে পারে আয়াতের আলোকে, যার কারণে সাধারণ কথা বলতে পারেন, কথার ভিতরে কোনো প্রকার কোমলতা সৃষ্টি না করে সাধারণ সৌজন্যতা বজায় রেখে যেটুকু কথা বলা দরকার সেটুকু বলতে পারেন। ফিতনা সৃষ্টি হতে পারে, তিনি আপনাকে নিয়ে বা চিন্তা করতে পারে, সেরকম কোনো পথ যেন উন্মুক্ত না হয় সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর প্রয়োজনে অন্য বিকল্প যদি না থাকে তাহলে সেক্ষেত্রে প্রয়োজনীয় কথা আপনি অবশ্যই বলতে পারবেন।